শুভ বিবাহ ধারাবাহিকে ফিরছে মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্বাধীনতা দিবসে অভিনেত্রী মধুমিতা দিবেশ আর ভারতবর্ষকে বর্ষ লিখে চরম ট্রোলের এবার বিরক্ত অভিনেত্রী নিজেই, কারণ এবার অভিনেতা ঋদ্ধির আক্রমণের শিকার হয়েছে এই অভিনেত্রী। তবে মধুমিতাও পাল্টা জবাব দিয়েছেন। মধুমিতা বলেন, যাদের মনে হচ্ছে আমি দিবেশ লিখেছি আর ভারতবর্ষ বানান ভুল লিখেছি কারণ আমি অশিক্ষিত, তাদের বলি মোবাইলে টাইপ করার অপশান থাকে, সকলে তো আর বাংলায় টাইপ করতে অভ্যস্ত নয়, তাই এবিসিডির মতো করে বাংলা টাইপ করতে পারেন না। আর অনেকেই হয়তো দেখে থাকবেন এই অপশনে দন্তস্ব পেটকাটাস্য পাশাপাশি থাকে। অভিনেত্রী নিজের হয়ে সাফাই গিয়েছে। তবে এবার এই অভিনেত্রী নাকি শুভ বিবাহ ধারাবাহিকে ফিরছে। খুব শীঘ্রই আমরা তাকে শুভ বিবাহ ধারাবাহিকে দেখতে পাবো ক্যামিও চরিত্রে। তো বন্ধুরা, মধুমিতা সরকার এবার শুভ বিবাহ ধারাবাহিকে ক্যামিও চরিত্রে ফিরবে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।